কলকাতার আনাচে কানাচে লুকিয়ে আছে অনেক অজানা ইতিহাস, আর সেই ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে কলকাতার বহু প্রাচীন পরিবার ও তাদের ঐতিহ্যবাহী স্থাপত্য। সেই ইতিহাসের একটি ছোট্ট অংশে রয়েছে বড়িশার সাবর্ণ রায়চৌধুরী পরিবার। আজ আমি সংযুক্তা চলে এসেছি তাদেরই এক মন্দিরে। আসুন আপনাদের দর্শন করাই সেই মন্দিরের এবং ভাগ করে নিই সেই মন্দিরের ইতিহাস। হিন্দু পঞ্জিকা মতে ফাল্গুন মাসে শিব চতুর্দশীতে পালিত হয় মহাশিবরাত্রি। এই দিন দেবাদিদেব মহাদেবের আরাধনায় মেতে ওঠে গোটা বাংলার সকলে। আর এই মন্দিরেও তিনি পূজিত হন অত্যন্ত জাঁকজমক সহকারে। আসুন তাহলে এই মন্দিরের সেবায়েতের থেকেই জেনে নিই এই মন্দিরের ইতিহাস।
সাবর্ণ রায়চৌধুরী পরিবার 1608 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের কাছ থেকে দক্ষিণবঙ্গের আটখানি পরগনার নিষ্কর জায়গির পেলেন। সেটা হচ্ছে হালিশহর থেকে দক্ষিণে ডায়মন্ড হারবার পর্যন্ত। এবং যিনি পেলেন তিনি হচ্ছেন আমাদের 22তম পুরুষ লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়, এবং তার সঙ্গে পেলেন রায়চৌধুরী উপাধি। অর্থাৎ সেই থেকে এই পরিবারের নাম হলো সাবর্ণ গোত্রীয় রায়চৌধুরী উপাধি নিয়ে যারা পেল সাবর্ণ রায়চৌধুরী পরিবার। সাবর্ণ রায়চৌধুরী কোনো মানুষ নয়, আমাদের পরিবারের নাম। তো এই 1608 সালে যখন আমরা জায়গির পেলাম, তারপর থেকে লক্ষ্মীকান্ত এবং তার উত্তর পুরুষেরা এই 400 বছর ধরে প্রায় 65টার ওপর মন্দির এবং মন্দির কমপ্লেক্স তৈরি করেছেন বঙ্গদেশের বিভিন্ন প্রান্তে। এবং যখন বড়িশা 1716 সালে যখন আমাদের জায়গিরের ক্যাপিটাল হলো, তখন থেকে বড়িশার ঠাকুর দালানগুলো, দুর্গাপুজো, অন্নপূর্ণা, শিব মন্দির, এই সমস্তগুলো তৈরি করা শুরু হয়। এবং দেখা যাচ্ছে যে আমাদের 1660 সাল থেকে বিদ্যাধর রায়চৌধুরীর সময় থেকে আমাদের ত্রিধারা সঙ্গম এসে মিশছে আমাদের পরিবারে, অর্থাৎ শাক্ত, শৈব, বৈষ্ণব। মূলত আমাদের শক্তিমতে পুজো হওয়ার প্রথা ছিল, কিন্তু 1660 সালে দেখা গেল একই কোষ্ঠী পাথর থেকে সিদ্ধেশ্বরী কালী, বুড়ো শিব এবং শ্যামরায় মূর্তি তৈরি করলেন এবং ত্রিধারা সঙ্গম তৈরি হলো আমাদের পরিবারে বা প্রবর্তিত হলো। তো তারপর থেকেই দেখা যাচ্ছে যে শিব মন্দির, অন্নপূর্ণা মন্দির, রাধাকান্ত মন্দির, দুর্গা তো রয়েছে নিয়ে আমাদের, এবং আমাদের বিভিন্ন যে অন্যান্য যে মন্দিরগুলো তার মধ্যে অসংখ্য হচ্ছে শিব মন্দির। এবং আমরা আজকে যেখানে রয়েছি এটা হচ্ছে বড়বাড়ির শিব মন্দির। এবং বড়বাড়িতে দেখা যাচ্ছে যে চারটে শিব মন্দির আছে। শিব পুরাণ অনুযায়ী শিবের দুটি রূপ আমরা পাই, একটা হচ্ছে গৃহী শিব এবং তাকে উৎসর্গ করে আমাদের দুটি মন্দির রয়েছে অন্নপূর্ণা মন্দিরের ভেতর, যেটা হলো গৃহী শিব, আর অন্নপূর্ণা মন্দিরের বাইরে যে দুটো শিব মন্দির বা যে প্রাঙ্গণে এখন বসে আমি ইন্টারভিউ দিচ্ছি, এটা হচ্ছে সন্ন্যাসী শিবের মন্দির। দেখা যাচ্ছে যে বড়বাড়ি যখন তৈরি হওয়া শুরু হচ্ছে 1710 খ্রিস্টাব্দে, এবং 1716 সালে তো বরিশাল ক্যাপিটাল হচ্ছে, তো তার আগে থেকে ঘরদোর, ঠাকুরদালান এইসব তৈরি শুরু হচ্ছে। আর এই যে শিব মন্দির বা অন্নপূর্ণা মন্দিরগুলো, এইগুলো সবই দেখা যাচ্ছে 1840-50 নাগাদ এগুলো তৈরি হচ্ছে। এবং এই যে শিব মন্দির, এটা লালকুমার রায়চৌধুরীর দ্বারা তৈরি করা, এবং যে অন্নপূর্ণা মন্দিরের মধ্যে যে গৃহী শিব বা অন্নপূর্ণা বিগ্রহ, সেগুলো হচ্ছে চন্দ্রকান্ত রায়চৌধুরীর হাতেতে তৈরি হচ্ছে। অর্থাৎ শাক্ত, শৈব, বৈষ্ণব তিনটে ধারা নিয়েই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের ইতিহাস, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতা।
এবং দৈনন্দিন যে পুজোটা হয় সেই পুজো হচ্ছে কিভাবে সারা হয়?
আমাদের পুরোহিত রয়েছেন, তারা নিত্য পুজো করেন। সব মন্দিরেই আমাদের যেখানে যেখানে মন্দির রয়েছে সাবর্ণ পরিবারে যেভাবে নিয়ম রীতিনীতি অনুসারে যেমন নিত্য পুজো হওয়ার কথা সেইভাবেই নিত্য পুজো হয়ে চলেছে এবং ঈশ্বরকে আরাধনা করছেন সাধারণ মানুষ। আগে একসময় প্রজারা ছিলেন, এখন দূর দূরান্ত থেকে সাধারণ মানুষরা থাকেন, প্রতিবেশীরা থাকেন, তারা এসে তারা এখানেতে তারা পুজো দেন, আশীর্বাদ করেন।
এবং সামনেই শিবরাত্রি, তো শিবরাত্রি উপলক্ষে কি আলাদা করে কিছু করা হয় বা কিরকম?
শিবরাত্রি উপলক্ষে আমাদের মন্দিরেতে তো সারাদিন ধরে বিশেষ পুজো আচ্চা, সারা মানুষরা, প্রতিবেশীরা সবাই এসে পুজো দেবেন, দূর দূরান্ত থেকে মানুষরা আসেন। তো সব মন্দিরে আমাদের যেখানে যেখানে শিব মন্দির আছে, আমাদের দ্বাদশ শিব মন্দির বলুন বা অন্যান্য বাড়িতে যে শিব মন্দিরগুলো আছে, আমাদের করুণাময়ী শিব, সব জায়গাতেই মানুষ আসবেন, পুজো দেবেন এবং নিয়ম রীতি অনুসারে সেখানেতে পুজো আচ্চা সারাদিন ধরেই চলবে যতক্ষণ তিথি রয়েছে।
এবং সারাদিনে কোন সময় মন্দির খোলা থাকে ভক্তদের জন্য?
সাধারণভাবে আমাদের অন্নপূর্ণা মন্দিরের যে সময় সেটা হচ্ছে সকাল 7টা থেকে বেলা 10টা এবং বিকেলবেলা আবার 6টা থেকে 8টা অবধি খোলা থাকে। সেই সময় মানুষরা এসে পুজো আচ্চা দিতে পারেন। আর আমাদের যে এখানে যে শিব মন্দির আছে এখানেতে বিশেষ বিশেষ উৎসবের দিনগুলোতে খোলা থাকে, তারা এসে, মানুষরা এসে বাবার মাথায় জল ঢালেন।
মহাদেবের মহিমা অপরিসীম। তিনি ত্রিনয়ন, তিনি নীলকণ্ঠ, তিনি আদিযোগী। আর এই মন্দিরের ইতিহাসও তারই প্রমাণ দেয়। আপনাদের তো বলাই হয়নি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি বরিশাল বড়বাড়ির এই মন্দিরে আসতে চান তবে শিলপাড়া মেট্রো স্টেশন থেকে হাঁটা পথেই চলে আসতে পারবেন এই মন্দিরে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ও এরকমই নতুন নতুন মন্দিরের ইতিহাস জানতে, নতুন নতুন মন্দিরের সন্ধান পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে।